সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটি বহুল পরিচিত, যার নাম এইচ পেডিয়াট্রিক ড্রপ এবং এই ড্রপটি সাধারণত নির্দেশিত হয়ে থাকে 0 থেকে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে। তবে বর্তমানে মায়েরা এই ড্রপটি সেবনের ক্ষেত্রে বিভ্রান্তির মধ্যে ভুগে থাকে। এই জন্য আজকে আমার ভিডিওটিতে এই এইচ ড্রপটি সম্পর্কে করব বিস্তারিত আলোচনা। শিশুদের কোন রোগের জন্য এই ড্রপটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে এবং বিশেষ করে অতি গুরুত্বপূর্ণ দিক যেটি হচ্ছে সঠিক ডোজ বা খাওয়ানোর নিয়ম সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটির মাঝখানে বলে দেব এই সিরাপটির বিশেষ সতর্কতা। সুতরাং কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এইচ পেডিয়াট্রিক ড্রপটির মধ্যে রয়েছে প্যারাসিটামল 80 মিলিগ্রাম, যা 1 ml ড্রপের সমতুল্য। এই এইচ ড্রপটি সাধারণত চিকিৎসকরা ব্যবহার করে থাকে নবজাতক শিশুদের জ্বর, সর্দিজনিত জ্বর এবং আঘাতজনিত ব্যথা বা পেটে ব্যথা বা টিকার পর শিশুদের শরীরে ব্যথার কারণে যে জ্বরটি হয়ে থাকে সে জ্বর থেকে উপশম পেতে এই এইচ ড্রপটি ডাক্তাররা নির্দেশিত করে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই এইচ ড্রপটির যে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা, সেটি হচ্ছে সঠিক ডোজ বা খাওয়ানোর নিয়ম সম্পর্কে। 0 থেকে 3 মাস বয়স পর্যন্ত 0.5 মিলি বা আপনার ড্রপের মধ্যে থাকা যে ড্রপারটি রয়েছে দেখবেন ওখানে 0.5 মিলি পর্যন্ত দেওয়া আছে। এটি 0 থেকে 3 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে আপনি দিতে পারেন দিনে 4 বার গায়ে জ্বর থাকলে, এবং 3 মাস থেকে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে 1 ml অথবা 1.25 বা 25 মিলি দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। তবে আপনাদের এই ড্রপটির ডোজ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সাধারণত 6 মাসের উপর থেকে ডাক্তাররা বা চিকিৎসকরা শিশুদের এই সিরাপটি নির্দেশিত করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্রপটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ড্রপটির বর্তমান পার্শ্ব প্রতিক্রিয়া অগ্নাশয় প্রদাহ অথবা চামড়ায় লাল লাল র্যাশ উঠতে পারে। সতর্কতার দিক দেখতে গেলে অবশ্যই খেয়াল রাখবেন যেসব শিশুদের লিভারজনিত চিকিৎসা বা কিডনি জনিত চিকিৎসা নিচ্ছে লিভার বা কিডনির ক্ষতির একটি ঝুঁকি থেকে যায়। চলুন এবার জেনে নেওয়া যাক এই এইচ ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এইচ পেডিয়াট্রিক ড্রপটির বাজার মূল্য 30 টাকা করে এবং এটি আপনার এলাকার বা বাড়ির আশেপাশে যেসব ফার্মেসিগুলো রয়েছে এই ফার্মেসিগুলোতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।